হ্যালো বন্ধুরা, দেখো এখন আবার চলে আসলাম আমি। এখন ডিউটি থেকে চলে এসেছি আমি, মানে ডিউটি শেষ হয়েছে আমার 3টের দিকে। তারপরে ভাবলাম কি করা যায়, তো একটা ফ্রেন্ডকে বললাম চল অল্প ঘুরে আসি। ও বললো চল অল্প বাইরে যাব চা খেতে। তো আমি ভাবলাম শুয়ে শুয়ে বোরিং হয়ে যাচ্ছি, তো ঠিক আছে অল্প বেরিয়ে যায় বাইরে। দেখো তারপর আমরা বেরিয়ে গেলাম। আমি বললাম ঠিক আছে চল বাইরে বেরিয়ে আসি, অল্প ভালো লাগবে। তারপরে দেখো বাইরে থেকে বেরিয়ে এসে এখানে না বেলুন, তারপর আরও কী কী উঠেছিল, তো আমার না বেশ বেশ পছন্দ হয়েছিল, নেবো ভাবলাম। পরে আমাকে বলছে তুই কি পাগল হয়ে গেছিস, ছোটো বাচ্চারা এইসব নিবি? বাট আমি দেখাচ্ছিলাম তুই নিবি এইসব, বলছে না না বাবা আমার লাগবে না। দেখো আমার তো এখনও ছোটো বাচ্চার জিনিসগুলোই বেশি পছন্দ হয়, কেন জানি না। তারপরে ভাবলাম ঠিক আছে চা খেতে যাই, একটা রেস্টুরেন্টে চলে আসলাম। দেখো এটা একটা রেস্টুরেন্ট, আর রেস্টুরেন্টের সামনে একটা পার্ক আছে, এত সুন্দর পার্ক। আমরা ভিতরে যাইনি, বাট বাইরে থেকে শুধু বাইরেটা তোমাদের সাথে শেয়ার করলাম। দেখো ভীষণ সুন্দর ছিল। তো সেখানে আমরা গিয়ে আবার চা অর্ডার দিয়ে নিলাম, মানে খাবার খেয়ে গিয়েছি তো অন্য কিছু তাই খেলাম না, এতটাও ইচ্ছে ছিল না খাওয়ার। তো দুজনের জন্য চা অর্ডার দিয়ে নিলাম। তারপরে দেখো আমাদের চাও কিন্তু চলে আসলো। আর এখানে আমি মেনু দেখছিলাম বলে আরেকটা দাদা আমাকে দেখে হাসছিল, তার জন্য আমার হাসি পেয়ে গেছিলো। তারপরে গরম গরম চা চলে এসেছে। ঠান্ডার দিনে গরম গরম চা খেতে কার না ভালো লাগে বলো। তারপরে দেখো চা খেয়ে নিলাম এক কাপ। খেয়ে আবার ভাবছিলাম অল্প ভিডিও বানাবো, কিন্তু বানানো হয়নি। সেখানে অনেক লোক ছিল, বাট টাইমও ছিল না, কারণ আমার ডিউটি আছে আবার, তার জন্য তাড়াতাড়ি করে চলে আসলাম। তারপরে এই যে দেখো এখানে আমি চাটা কিন্তু ভীষণ টেস্টি ছিল, হ্যাঁ আর যাই বলো চাটা ভীষণ টেস্টি ছিল। তারপরে ভাবলাম অল্প ভিডিও বানাবো, বললাম ভিডিও একটা বানিয়ে দে, ফ্রেন্ডটাকে বললাম, ও ভিডিওই বানাতে। দেখো এখন আমার ডিউটি টাইম হয়ে গেছে, তো ডিউটি চলে যাবো। তো আজকের জন্য বাই বাই। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। বাই।